একরাশ চমক নিয়ে আবারও শুরু হয়েছে জনপ্রিয় কমেডি অনুষ্ঠান the great Indian Kapil show. টিভির পর্দাকে বিদায় জানিয়ে ওটিটি প্ল্যাটফর্মে থিতু হওয়া নিয়ে শুরুর দিকে নানা সমালোচনা হলেও চতুর্থ সিজন দিয়ে সব আক্ষেপ মিটিয়ে দিচ্ছেন সঞ্চালক কপিল শর্মা। ২০২৫-এর ২০ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই নতুন আসরে শুধু কমেডি নয়, আলোচনার কেন্দ্রে উঠে এসেছে তারকাদের আকাশ ছোঁয়া পারিশ্রমিকের বিষয়টিও। চলুন জেনে নেওয়া যাক চতুর্থ সিজনে তারকারা কত পারিশ্রমিক নিচ্ছেন। এবারের সিজনে সবচেয়ে বড় চমক হচ্ছে ক্রিকেটার ও রাজনীতিবিদ নভজ্যোৎ সিং সিধুর প্রত্যাবর্তন। দীর্ঘ ৬ বছর পর আবারও সিধুকে তার পুরনো মেজাজে দেখা যাচ্ছে। এই সিজনে প্রতিটি পর্বের জন্য তিনি নিচ্ছেন প্রায় ৪০ লাখ টাকা। অন্যদিকে Archana Puran Singh প্রতিটি পর্বের জন্য পাচ্ছেন ১০ লাখ টাকা। পারিশ্রমিকে ধরাছোঁয়ার বাইরে কপিল প্রতিবারের মতো এবারও আয়ের দিক থেকে সবাইকে ছাড়িয়ে গেছেন স্বয়ং কপিল শর্মা। চলতি সিজনে তিনি প্রায় ৫ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। মান অভিমান শেষে আগেই ফিরেছিলেন সুনীল গ্রোভার। এবারও ডায়মন্ড রাজা ও ডাফলির চরিত্রে দর্শক মাতাচ্ছেন তিনি। প্রতিটি পর্বে পারফর্ম করার জন্য সুনীল নিচ্ছেন ২৫ লাখ টাকা, যা অন্য চরিত্রাভিনেতাদের মধ্যে সর্বোচ্চ। এছাড়া Krushna Abhishek পাচ্ছেন ১০ লাখ এবং রাজীব ঠাকুর প্রতিটি পর্বের জন্য নিচ্ছেন ৭ লাখ টাকা। Kiku Sharda ও বরাবরের মতোই বড় অঙ্কের পারিশ্রমিক ঘরে তুলেছেন। টিভি পর্দা ছেড়ে ওটিটিতে যাত্রা শুরু করলেও এই শোর জনপ্রিয়তার পারদ যে কমেনি তার নতুন সিজনের দর্শক সমাগমেই স্পষ্ট।